সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছে। আজ আমরা দেখব আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আমাদের ইসলাম শিক্ষার প্রশ্নটি। এই প্রশ্নটি বোর্ড কর্তৃক নির্ধারিত প্রশ্ন, অর্থাৎ এখান থেকে কিন্তু তোমাদের অধিকাংশ স্কুলে আসবে। এখানে আমরা প্রথমে দেখব যে এক থেকে ছয়, প্রথমে দেখব এমসিকিউ প্রশ্নগুলো এবং এর পাশে কিন্তু আমাদের আনসার দেওয়া আছে। তো এক থেকে সাত পর্যন্ত প্রশ্ন এখানে আছে। এরপর আট থেকে তেরো পর্যন্ত এখানে আছে, চোদ্দ, পনেরো। আর আমাদের খ বিভাগে আছে এক কথায় উত্তর দাও। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার আছে, আর এখানে আছে তিন থেকে দশ পর্যন্ত এবং সাথে সাথে কিন্তু উত্তরও দেওয়া আছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, সাদাকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব? এখন বলতো কোন ঈদে আমরা সাদাকাতুল ফিতর আদায় করি এবং কে কে সাদাকাতুল ফিতর আদায় করেছো জানো কিনা, একটু কমেন্টসে লিখে দাও। আচ্ছা, এরপর আমরা গ বিভাগে চলে যাব। গ বিভাগের প্রশ্ন আছে এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে দুই নাম্বার করে, এক থেকে পাঁচটি, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সরি, এখানে পনেরো পাঁচ পাঁচ নাম্বার করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ করে। এখন এখানে প্রথম প্রশ্ন আছে আল্লাহ গাফুরুন এর অর্থ কি? তো তুমি বলো তো দেখি আল্লাহ গাফুরুন শব্দের অর্থ কি, একটু কমেন্টসে লিখে দাও, কে কে লিখতে পারো একটু দেখবো, শুধু অর্থটা লিখলেই হবে। এখনই লেখো, আমি এর জন্য একটু তোমাদেরকে সময় দিচ্ছি। ওকে, আশা করি তোমরা লিখেছো। এরপর ঘ বিভাগ, ঘ বিভাগে আমাদের প্রশ্ন হচ্ছে দশ নম্বরের পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে আটটি প্রশ্ন দেওয়া আছে। তো প্রথম প্রশ্নগুলো একটু দেখে নাও, এক থেকে পাঁচ পর্যন্ত এখানে, এরপর ছয়, সাত, আট, একটু একটা নোট করে নাও।
আচ্ছা, তো আশা করি তোমরা নোট করে নিয়েছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, ফেসবুক সহ যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে ফলো করতে চাইলে তোমরা Markin Studio এ নামে সার্চ দিয়ে আমাকে ফলো করতে পারো।